নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো পার্বতী পতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সবাইকে দীপাবলি চলে গেছে, দীপান্বিতা অমাবস্যার শুভেচ্ছা জানিয়েছিলাম, আবার জানাচ্ছি, এবং আগাম ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। তো আজকের যে বিষয়বস্তু, বুধ নিয়ে আমার আলোচনার বিষয় চলছে, লাস্ট বুধ দ্বাদশ ঘরে কী ফল দেয়। আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে দ্বাদশ ঘরে যুবরাজ বুধ কী ফল দেয়। তো দ্বাদশ ঘর আমাদের কালপুরুষ চক্রে মীন রাশি। তো মীন রাশির ঘর জলতত্ত্ব ঘর এবং বৃহস্পতিদেবের ঘর, শত্রু রাশির ঘর। আপনাদের ছকে দ্বাদশ ঘর মেষ থেকে মিন, যে কোনো ঘর আপনাদের দ্বাদশ ঘর হতে পারে। দ্বাদশ ঘরে সাধারণত বুধ খুব একটা পজিটিভ ফল দিতে পারে না। যদি বুধ খুব তুঙ্গস্থ না হয়, বুধ যদি খুব শুভত্ব প্রাপ্ত না হয়, ভালো ডিগ্রিতে যদি বুধ না থাকে, খারাপ গ্রহ দ্বারা যদি এক্সপেক্ট না হয়, তাহলে দ্বাদশে বুধ কিছুটা ভালো ফল দিলেও দিতে পারে। তো দ্বাদশ ঘর থেকে আমরা কী বিচার করি? প্রথম 1 নম্বর পয়েন্ট হচ্ছে দ্বাদশ ঘর হচ্ছে মোক্ষের ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে শয্যাসুখ, তৃতীয় দ্বাদশ ঘর থেকে আমরা কি পাই? জেলখানা, চতুর্থ দ্বাদশ ঘর থেকে কি পাই? ডাক্তারখানা বা হসপিটালাইজেশন। তারপরে পঞ্চম ঘর থেকে আমরা পাই মেন্টাল অ্যাসাইলাম বা মনোবিকাশ কেন্দ্র, যেখানে আমাদের মনের চিকিৎসা হয়। দ্বাদশ ঘর থেকে আমাদের লসের প্রবলেম হয়। দ্বাদশ ঘর হচ্ছে যত্র আয় তত্র ব্যয়। দ্বাদশ ঘর থেকে আমরা হেলথ, স্বাস্থ্য সম্বন্ধে যে কোনো জায়গা আমরা দেখি। দ্বাদশ ঘরে যে কোনো গ্রহই থাক, দ্বাদশ ঘরে নবগ্রহের 9টা গ্রহই হেলথ ইস্যু আপনাকে অবশ্যই দেবে। সে যে জ্যোতিষের কাছেই আপনি যান, দ্বাদশ ঘরে রাহুরও কিন্তু ওখানে ঊর্জা আছে। দ্বাদশ ঘরের অপোজিট ঘর হচ্ছে সিক্সথ হাউস। তাহলে বুধ যদি দ্বাদশে থাকে, তার সেভেন্থ এক্সপেক্টটা গিয়ে পড়বে 6 নম্বর ঘরে, যেখানে শত্রু, রোগ, ঋণ, competition, consultancy, lower organ problem. তো দ্বাদশ ঘরে বুধ যাদের হয় তারা একা থাকতে পছন্দ করে, জীবনটা তাদের একটু আইসোলেটেড হয়। ঘুরতেও যদি যায়, কেন দ্বাদশ ঘর থেকে আমরা ট্রাভেলিং বিচার করি, বিদেশের ঘর বিচার করি। দ্বাদশ ঘরে কিন্তু আরেকটা বিচার্য বিষয় হচ্ছে, দ্বাদশ ঘরে কিন্তু একটা মানে বিশেষ জায়গা, সেটা হচ্ছে ফরেন ট্রাভেলস। তো দ্বাদশ ঘরে বুধ যদি তুঙ্গস্থ হয়, যদি শত্রু রাশিতে না থাকে, জলরাশিতে না থাকে, বায়ুতত্ত্ব রাশিতে যদি থাকে, তাহলে দ্বাদশ ঘরের বুধ কিন্তু আপনাকে প্রচুর ভ্রমণ করাবে। কিন্তু সেই ভ্রমণটাও কিন্তু একাকী, একা ভ্রমণ করাবে।
দ্বাদশ ঘরটা হচ্ছে সম্পূর্ণ আইসোলেটেড ঘর এবং এখান থেকে আমরা ডিটাচমেন্ট পাই, এখান থেকে শয্যা সুখ পাই। তো দ্বাদশ ঘরে বুধ যাদের থাকে, যেসব জাতক জাতিকা দ্বাদশ ঘরে বুধ অবস্থান করছে, তাদের মধ্যে চিন্তাভাবনা করার প্রবণতা প্রচুর পরিমাণে, তারা ওভার থিঙ্কার হয়। যে কোনো জিনিস নিয়ে ডেপতে গিয়ে প্রচুর পরিমাণ না ভেবে কোনো মন্তব্য কিন্তু দ্বাদশ ঘরের বুধ সাধারণত করে না। বুধের যে তিনটে রাশি, রেবতী, জ্যেষ্ঠা এবং অশ্লেষা, বুধের দুটো ঘর কন্যা রাশি এবং মিথুন রাশি। যদি এই দুটো ঘর কোনো কারণে দ্বাদশ ঘর পড়লো, বা তুলা রাশি আপনার দ্বাদশ ঘর পড়লো, বা রবি যেখানে আছে সিংহ রাশি যদি আপনার দ্বাদশ ঘর পড়লো, যদি বৃষ রাশি আপনার দ্বাদশ ঘর পড়লো, তাহলে কিন্তু বুধ গ্রহ কিন্তু এখানে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। বুধ গ্রহর একটা সমস্যা হচ্ছে যে খুব ক্যালকুলেটিং মাইন্ডের, খুব ওভার থিঙ্কিং, অতি চতুর এর মধ্যে বুধের মধ্যে রয়েছে এবং ইন্টালেকচুয়াল পাওয়ার প্রচণ্ড আছে, এদের মধ্যে ডিগনিটি আছে। এরা বুধের জাতক জাতিকাদের মধ্যে যেটা চিন্তা করে নেবে, এদের ডেলিকার যে রুটিনটা কিন্তু বুধের জাতক জাতিকারা খুব ভালো ফলো করে। এরা খুব টাইমিং মেনটেন করতে পারে, সেটা দ্বাদশ ঘরে থাক, ষষ্ঠ ঘরে থাক, পঞ্চম ঘরে থাক, অষ্টম ঘরে থাক, যে ঘরেই থাক, সেই ঘরে কিন্তু বুধের জাতকরা দ্বাদশ ঘরে যেখানে থাকবে সেখানে কিন্তু তারা টাইমিংটা ভালো ফলো করবে। যেটা সময় আপনাকে বলবে, বুধের একটা জায়গা খুব পরিষ্কার আছে, সবসময় সবসময় নেগেটিভ ফল বললে চলবে না। বুধ কিন্তু ভীষণ টাইমিং মেনটেন করে। যাদের দেখবেন টাইমের ব্যাপারে খুব পাঞ্চুয়াল, বুঝতে হবে তাদের বুধ খুব ভালো, কেন এরা কথাবার্তার মাধ্যমে মানুষকে কনভিন্স করে। কথাই হচ্ছে, কথা বেছে খাওয়ার মানুষই হচ্ছে বুধ। তাহলে তাদের যদি টাইমিংটা ঠিক না থাকে, সে যদি আফটার টাইমে আসলো, বিফোর টাইমে আসলো, আপনি যাকে যা সময় দিলেন সেই সময় এলো না, তা আপনার প্রথমেই মনে হবে যে এই লোকটা কিন্তু নেগেটিভ পার্সন। তাহলে এর সাথে আমি কী ব্যবসা করবো, এর সাথে আমি কীভাবে ডিল করবো, এ তো টাইমিং রাখতে পারে না। তো সুতরাং যে টাইম মেনটেন করতে পারে না, প্রথম বুঝবেন তার বুধ কিন্তু নেগেটিভ ফল দিচ্ছে। কথা বলতে গিয়ে তোতলানো বুধের নেগেটিভ ফল, কথা বলতে গিয়ে অনেকক্ষণ চিন্তা করা বুধের নেগেটিভ ফল। বুধ যেখানে যাবে, বুধের জাতকরা আগে থেকে তার ফরমেশন বা আগে থেকে তার ছক কিন্তু সে তৈরি করে নিয়ে যাবে। যেমন জন্মছক হয়, তেমনি সে কিন্তু সেই ছকটা কিন্তু অবশ্যই আগে থেকে তৈরি করে নিয়ে যাবে যে আমাকে ওখানে গিয়ে কী বলতে হবে। ওখানে গিয়ে পরীক্ষার হলে গিয়ে এক্সাম তৈরি করবে না, তার আগে সে কম্পিটিটিভ এক্সামে যখন যাচ্ছে, সে ব্যবসা করতে যাক, ট্রেডিং করতে যাক, ম্যানুফ্যাকচারিং করতে যাক, সেলসে যাক, কর্পোরেট সেক্টরে যাক, ল সেক্টরে যাক, কনসালটেন্সি সেক্টরে যাক, যেখানেই যাক, সেখানে গিয়ে কিন্তু সে আগে থেকে সব কিছু প্ল্যানিং করে নেবে যে যে ব্যক্তিটার সাথে আমি কথা বলবো সে আমাকে কী প্রশ্ন করবে, তার আগে থেকে তার উত্তর তার কাছে রেডি থাকে। দ্বাদশ ঘরের বুধ যদি আপনাকে শুভত্ব ফল দেবে, তাহলে এখানে আধ্যাত্মিকতা আমরা পাই। সে খুব আধ্যাত্মিক বই পড়ার মনতা থাকবে, তার মধ্যে পুজো করার একটা প্রবণতা থাকবে, অ্যাস্ট্রোলজি করার প্রবণতা থাকবে। যেহেতু বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশানের কারক ঘর, কমিউনিকেশানের কারক, বুদ্ধির কারক। এখানে আমরা দ্বাদশ ঘরের অনেক বুধ যারা তন্ত্রের লাইনেও আছে এবং অ্যাস্ট্রোলজি লাইনেও আছে। দ্বাদশ ঘরের বুধ কিন্তু মেন্টাল অ্যাসাইলামের ভালো ডাক্তার, মানে কাউন্সিলিং, যারা কাউন্সিলিং করায় মানুষকে সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসে, বা যারা নেশাপান করে বিভিন্ন যেসব নেশাপানের যে কেন্দ্রগুলো আছে যেখানে রিকভারি করা হয়, হ্যাঁ, তো রিহাইভেশন যেটাকে বলে, তো সেখানে রিহ্যাব কেন্দ্র, রিহ্যাব যেখানে হয় সেখানে তাদের কিন্তু বুধের জাতকদের পাবে। এরা এত চতুর হবে যে সেই নেশাগ্রস্ত মানুষকে তার পুরনো যে স্মৃতি তাকে ভুলিয়ে তাকে কিন্তু নিয়ে আসতে পারে। তো দ্বাদশ ঘরে যখন তারও নিজের বুধ থাকবে তখনও কিন্তু তার মধ্যেও কিন্তু একটা মেন্টাল সমস্যা থাকবে, প্রচুর ওভার থিঙ্কিং করবে। এবং এরা যদি বুধ নেগেটিভ থাকে তাহলে ঘুমের মধ্যে কিন্তু এরা প্রচুর স্বপ্ন দেখবে এবং ঘুম একটু মাঝের মধ্যে কিন্তু প্রবলেম হবে। দ্বাদশ ঘরে বুধ যদি অশুভ অবস্থায় থাকে, নার্ভের প্রবলেম, মেন্টাল ডিস্টার্ব এবং নানা রকম আপনার শরীরের ব্রেনের যে সমস্ত সমস্যাগুলো আছে এবং বিভিন্ন অর্গানে যে কাঁপা, চোখ পিটপিট করা, অনেকের মুখে ঠোঁট বলে ডান আঙুল বুড়ো আঙুল চুলকাচ্ছে বা এ করছে, এই ধরনের ভ্রান্ত ধারণাগুলো, মানে দ্বাদশ ঘর হচ্ছে একটা বলতে পারেন একটা তৈরি করা মনোতত্ত্ব একটা ঘর, যেখানে তৈরি করা কিছু অবাস্তব জিনিস দ্বাদশ ঘরের মধ্যে পাওয়া যায়। কারণ এখান থেকে জেলখানারও প্রবলেম আছে। যদি কোনো কারণে রাহু এসপেক্ট থাকে, সে যদি কোনো আনলিগাল কাজের সঙ্গে জড়ায় তাহলে কিন্তু তাকে জেল যেতে হতে পারে। হেলথ যদি কোনো কারণে খারাপ থাকে, কেন যেহেতু অপোজিট যে ঘর, সে ঘরটা ষষ্ঠ ঘর, সেখানে যদি কোনো কারণে বুধের অপোজিট ঘরে যদি কোনো কারণে কেতু থাকে, বুধের অপোজিট ঘরে কেতু থাকলে তাহলে বুধের দ্বাদশ ঘরে রাহু থাকবে, তাহলে কিন্তু হেলথ নিয়ে প্রচণ্ড প্রবলেমে ভুগতে হবে। বুধের অপোজিট ঘরে যদি চন্দ্র থাকে তাহলে কিন্তু তার নানা রকম সমস্যা এবং সে পরের কথায় চলবে। তো দ্বাদশ ঘর হচ্ছে এমনই একটা ঘর, এখানে যাদের মানে প্রাথমিক লাইফ, যার দ্বাদশ ঘরে যারা থাকে তাদের প্রথম জীবন খুব স্ট্রাগল লাইফ হয়, ভীষণ স্ট্রাগল লাইফ। দ্বাদশ ঘরে বুধের জাতক জাতিকাদের পয়সা আর্নিং করতেও যেমন খুব কষ্ট করতে হয়, পয়সা ধরে রাখতেও তাদের কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। মানে হোল্ড your মানি আপনারা বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। লিকুইড ক্যাশের খুব প্রবণতা দেখা যায়, লোন নেওয়ার প্রবণতা দেখা যায়, লোন ঠিকমতো শোধ করতে পারে না, যার ফলে নানা রকম ব্যাংকের চিঠি বা নানা রকম ক্রেডিট কার্ড নিয়ে সমস্যা বা নানা রকম এখনকার যেসব ফাইন্যান্স বেরিয়েছে লোন, সেই লোনের মধ্যে তাহলে একটার পর একটা লোন, একটা লোন শোধ করতে করতে আর একটা লোন করছে। যদি দ্বাদশ ঘরের বুধ ভালো থাকে সে এক একটা লোন নিয়ে নিজের কাজগুলো ঠিকঠাক করে ফেলবে, কিন্তু যদি খারাপ বুধ ফল দেয় দ্বাদশ ঘরে তাহলে কিন্তু সে লোন নিয়ে কিন্তু বিভিন্ন বাজে কাজে ব্যয় করবে। দ্বাদশ ঘরে বুধ যদি খারাপ পজিশনে থাকে তাহলে সে সাতটা জুয়া লটারিতে অবশ্যই যাবে, খেলবেই খেলবে। এবং আনলিগাল কানেকশান, আনলিগাল জায়গায় যাতায়াত করা এবং আনলিগাল ব্যবসার সাথে অবশ্যই এরা যুক্ত থাকবে। কেন দ্বাদশ ঘর বারবার বলা হচ্ছে খুব নেগেটিভ একটি ঘর। যদি শুভ থাকে তাহলে আপনি বিদেশে ভ্রমণ করতে পারবেন, বছরে একবার কি দুবার ফরেন ট্যুর বা ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনি ট্যুরে যেতে পারেন। বিশেষ করে যদি শুভ বুধ থাকে তাহলে এরা কিন্তু স্পিরিচুয়াল ট্যুর বা বিভিন্ন জ্যোতির্লিঙ্গ, বিভিন্ন আমাদের যে আধ্যাত্মিক যত ভারতবর্ষের জায়গা আছে, বড় বড় জায়গা এবং আধ্যাত্মিক কেন্দ্র বড় বড়, পুরী, কামাখ্যা, ত্রিপুরা, ত্রিপুরেশ্বরী মন্দির, ছিন্নমস্তার মন্দির, তারপরে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, কেদার, বদ্রী, হরিদ্বার, এইসব জায়গায় তাদের ট্যুর হবে। কারণ বুধ হচ্ছে ভ্রমণের কারক গ্রহ। যারা বিভিন্ন ভ্রমণ সংস্থা আছে, কর্পোরেট ভ্রমণ সংস্থা, চলো যাই থেকে শুরু করে আরও যারা যারা আছে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাদের কিন্তু বুধ ভালো আছে বলেই তারা মানুষকে ভ্রমণ করাতে নিয়ে যেতে পারছে। দ্বাদশ ঘর ভালো থাকলে আপনার এই দ্বাদশ ঘরে যদি বুধ ভালো থাকে তাহলে এরা চাকরি ক্ষেত্রে, যদি চাকরি ক্ষেত্র হয় তাহলে আপনাদের কিন্তু জন্মস্থান থেকে দূরে চাকরি করলে আপনাদের পক্ষে ভালো হবে। তাহলে আপনাদের অনেক দিক থেকে আপনাদের দ্বাদশ ঘরের বুধ পজিটিভ ফল দেবে, বিশেষ করে রাহু এখানে পজিটিভ হয়ে যাবে। আর যদি আপনি বাড়িতে বসে কোনো ব্যবসা করেন দ্বাদশ ঘরে বুধ, তাহলে কিন্তু আপনার আর্নিং অফ সোর্স মাঝে মধ্যে কিন্তু অফ হয়ে যাবে। দ্বাদশ ঘরে বসে কেউ যদি বাড়িতে কোনো ব্যবসা করে, যে ধরনেরই ব্যবসা হোক, তার কিন্তু আর্নিং অফ সোর্স কিন্তু পরবর্তীকালে মাঝে মধ্যেই সেটা কিন্তু ফ্ল্যাকচুয়েট করবে। এদের বিবাহিত জীবন সাধারণত 25-এর থেকে 26-এর পরেই এদের লাইফ আস্তে আস্তে শুরু হয়। এবং বিবাহিত জীবন যদি বুধ ভালো থাকে তাহলে ভীষণ ভালো বিবাহিত জীবন হবে, একজনকে নিয়ে সে শয্যা সুখে শান্তি পাবে। কিন্তু যদি কোনো কারণে বুধ অ্যাফিলেক্টেড হয় বা কোনো কারণে বুধ যদি দোষস্থ হয়, তাহলে কিন্তু এই বুধ কিন্তু একাধিক সম্পর্কের মধ্যে সেই ব্যক্তি বা জাতক বা জাতিকাকে কিন্তু নিয়ে যাবে। আপনি কোনো কিছুই করতে যাবেন না, সবই কিন্তু অটোমেটিকলি আগে থেকে প্ল্যানিং করাই আছে। আমরা যে ন্যাটাল চার্ট, যে জন্মছকটা দেখি, সেই জন্মছকটা আমাদের আগের জীবনের জন্মছক। এই জীবনে তো এখনও কমপ্লিটই করতে পারলাম না, জন্মছকটা তৈরি হবে কি করে? হাতের রেখা পরিবর্তন হয় অবশ্যই, হাতের বিভিন্ন রেখা কিন্তু পরিবর্তন হয়, কিন্তু আপনার জন্মছকের কোনো জায়গাটাই পরিবর্তন হয়, সবই আগের ঘরে আগের জীবনে যা কর্ম করেছেন এই জীবনে সেই গ্রহগুলো সেই ঘরগুলোতেই প্লেসমেন্ট থাকবে। এই জন্মের কর্মটাকে আপনাকে পেন্ডিং কর্মটাকে কমপ্লিট করে তবে আপনার মুক্তি লাভ হবে। যদি কর্মটা পেন্ডিং কর্মটা যদি আপনি ঠিকমতো সলিউশন করে দেন তাহলে কিন্তু আপনার আর জন্ম হবে না, যেটা হচ্ছে মোক্ষের ঘর। তো দ্বাদশ ঘরের ব্যক্তি অনেক সময় যারা থাকে তারা হসপিটালে চাকরি কিন্তু ভালো পায়। দ্বাদশ ঘরে যে কোনো জাতক জাতিকা, নার্স, আয়া, বিভিন্ন রকম আরও যে হসপিটালে যে বিভিন্ন যে যারা পরিষেবা দিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ব্লাড টেস্টে বা রক্ত ডিপার্টমেন্টে বা বিভিন্ন ফোর্থ ক্লাস স্টাফ, তারা কিন্তু হসপিটালে চাকরি কিন্তু পেতে পারে।
দ্বাদশ ঘরে বুধ যারা এয়ারপোর্ট সেক্টরে আছে, তারা দ্বাদশ ঘরে বুধ থাকলে তারা এয়ারপোর্ট সংলগ্ন এয়ারপোর্টের যে সমস্ত প্লেনে যাওয়ার সময় মানুষের যে সমস্ত জায়গাগুলো যেতে হয়, বোর্ডিং পাস থেকে শুরু করে হ্যান ত্যান হাবি জাবি, বাসে করে নিয়ে যাওয়া গাড়ি অবধি, তারা কিন্তু দ্বাদশ ঘরে বুধ আপনাকে কিন্তু এখানে ভালো সাফল্য দেবে। দ্বাদশ ঘরে বুধ বিবাহিত জীবনে যদি কোনো কারণে বুধ অ্যাফ্লিক্টেড হয়, তাহলে কিন্তু আপনার ডিভোর্স পর্যন্ত হতে পারে। কেননা এখানে বারবার একটা কথা বলা হচ্ছে যে আপনার দ্বাদশ ঘরের বুধ আপনাকে ঠিক রাখতে হবে, কেন দ্বাদশ ঘরটার মধ্যে একটু লোভের পরিমাণটা প্রচুর পরিমাণে বেশি থাকে। সব ঘরেই লোভ থাকে, সব গ্রহের মধ্যেই লোভ আছে, লোভ নেই এমন কোনো গ্রহ নেই, এমনকি শনি গ্রহের মধ্যেও লোভ আছে। কিন্তু প্রত্যেকটা লোভ এবং চাহিদার মধ্যে একটা ব্যালেন্স থাকতে হয়। কেন দ্বাদশ ঘরের বুধের মধ্যে যেহেতু এখানে শয্যা সুখ আছে, তার মানে তার যদি একে সন্তুষ্ট না হয় তাহলে একাধিক যখন যাবে তাহলেই সে কিন্তু সেই তার কর্মফলটা খারাপ করবে। এখানে সে যদি একাধিক সম্পর্কের মধ্যে দ্বাদশ ঘরের বুধ যদি পড়ে যায়, তাহলে কিন্তু তার কিন্তু বুধটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। এবং বুধ খারাপ হয়ে যাওয়া মানে তার সাথে শুক্রও খারাপ হবে, তার সাথে রবিও খারাপ হয়ে যাবে, কেন এরা দুজনই বুধের আশেপাশে থাকে। 12th হাউসে যদি বুধ থাকে তাহলে লগ্নে দেখবেন রবি আছে বা একাদশে শুক্র আছে, বা অপোজিট করে নিলে লগ্নে শুক্র আছে বা একাদশে বুধ আছে। বুধ যদি আপনার ডিগ্রি ওয়াইজ খুব ভালো থাকে দ্বাদশ ঘরে, হ্যাঁ, 9 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু বুধ আপনাকে ভালো ফল দেবে। ভ্রমণ সংক্রান্ত ব্যবসা, নার্সারির ব্যবসা মানে গাছের ব্যবসা, মেডিকেল লাইনের ইকুইপমেন্টসের ব্যবসা, মেডিকেল জবে ব্যবসা মানে হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে নার্সিংহোমে বিভিন্ন ধরনের যেখানে সেবার ব্যাপার আছে, কারণ এটা মোক্ষের কেন্দ্র আছে, এখানে চ্যারিটেবল আছে। বুধ যদি ভালো থাকে আপনি চ্যারিটেবল ট্রাস্ট করতে পারেন, সেই চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে আপনার নিজেরও রোজগার হবে এবং যে চ্যারিটি করছেন, যাদেরকে নিয়ে আপনি চ্যারিটি করছেন, সে একটা অরফ্যান চাইল্ড হতে পারে বা মানে বৃদ্ধাশ্রম হতে পারে, বৃদ্ধ বাবা মা বা বৃদ্ধ মানুষ হতে পারে, অন্ধ মানুষ হতে পারে, পঙ্গু মানুষ হতে পারে, যাদেরকে নিয়ে আপনি চ্যারিটি করছেন সেই চ্যারিটি থেকে আপনার কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনা প্রচুর পরিমাণে প্রবল থাকবে। দ্বাদশ ঘরের বুধ চিন্তাশক্তি প্রচুর পরিমাণে করার দরুন মাঝে মধ্যে এদের কিন্তু ঘুমের ডিস্টার্ব হয় এবং এর থেকে কিন্তু ইনসোমিয়া জাতীয় প্রবলেম হয়। মাঝে মধ্যে অ্যাংজাইটি, মেন্টাল ডিসঅর্ডার, OCD বা বাইপোল ডিসঅর্ডার বুধের জাতকরা অনেক সময় পেয়ে থাকে যদি বুধ এখানে নেগেটিভ হয়। আর কোনো কারণে যদি বুধের ওপর শনি বা চন্দ্র বা মঙ্গল তাদের যদি এক্সপেক্ট থাকে, কেন দ্বাদশ ঘর হচ্ছে খরচার ঘর। আপনি যা রোজগার করছেন, ওই জন্য প্রথমেই বলেছি যত্র আয় তত্র ব্যয়। তো বুধকে ভালো রাখতে গেলে গণেশজির আরাধনা, মা ত্রিপুরা সুন্দরীর পূজা, থার্ড জেন্ডার, এখানে কিন্তু নপুংসক এর কারকতাটাই দ্বাদশ ঘরে ম্যাক্সিমাম দ্বাদশ ঘরে বুধ আমি দু তিনটে চার্ট, রেয়ার চার্ট আমি দেখেছি, দ্বাদশ ঘরে বুধ যদি নেগেটিভ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা থার্ড জেন্ডারের প্রতি আকর্ষণ হয়ে যায়। ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, অপোজিট সেম জেন্ডারের প্রতি দ্বাদশ ঘরের বুধ কিন্তু আকর্ষিত করে দেয়। দ্বাদশ ঘরের বুধ আপনাকে অনেক দূরে নিয়ে গিয়ে সাফল্য নাও দিতে পারে। আপনি ভাবছেন ফরেন যাওয়ার জন্য ব্যস্ত, আমি কবে ফরেনে যাব, ফরেনে গিয়ে পড়াশোনা করব, দেখা গেল ফরেনে গিয়ে কোনো একটা বিপদে পড়ে গেলেন। যদি কোনো কারণে আপনার সেভেন্থ হাউস যদি ভালো না থাকে, যদি কোনো কারণে সেভেন্থ হাউস যদি আপনার ড্যামেজ থাকে, তাহলে কিন্তু আপনি বিদেশে গিয়ে বিপদে পড়বেন। হেলথের ব্যাপারে আপনার খুব সচেতন থাকা উচিত। টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম শোয়া, ঘুম থেকে ওঠা, ফিজিক্যাল এক্সারসাইজ, বসে প্রাণায়াম, ব্যায়াম বা শ্বাসের যে এক্সারসাইজ, সেগুলো সব কিছু করা উচিত। হেলথের প্রতি দ্বাদশ ঘরের বুধের প্রচণ্ড যত্ন নেওয়া উচিত। এবং দ্বাদশ ঘরে বুধ আর একটা দিকে আধ্যাত্মিক দিকে কিন্তু আপনাকে সাফল্য অবশ্যই দিতে পারে, যদি আপনি সৎ মানুষ হওয়ার চেষ্টা করে থাকেন বা হয়ে থাকেন। সবাই যে সৎ তা তো না, সৎ হলে এবং আপনি যদি আধ্যাত্মিক জীবনে থাকেন তাহলে আপনার দ্বারা প্রচুর মানুষ কিন্তু উন্নতি পাবে। কেননা অপোজিট দৃষ্টিটা ষষ্ঠে পড়ছে, ষষ্ঠ মানুষদের কাছে কিন্তু লোকে কনসালটেন্সি নিতে আসে। ষষ্ঠ ঘর যদিও রোগ দেয়, লোয়ার অর্ডারের লোয়ার আপনার লোয়ার অর্গানের যে কোনো রোগ, নাভি থেকে আপ টু নখ পর্যন্ত যে কোনো রোগের যে কোনো উৎস, ইন্টারনাল এক্সটার্নাল যে কোনো রোগ, সব কিন্তু আপনার সিক্স হাউস থেকে আমরা বিচার করি। তো সিক্স হাউসে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে, যদি সিক্স হাউস কোনো কারণে ড্যামেজ হয়, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন হেলথ নিয়ে ইস্যু নিয়ে আপনাকে প্রচুর পরিমাণে ডাক্তারের পয়সা হতে পারে। আর বুধ মানেই হচ্ছে নার্ভের রোগ, মেন্টাল প্রবলেম, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভজনিত অস্ত্রোপচার, এই ধরনের নেগেটিভ প্রভাব দ্বাদশ ঘরে দেয়। দ্বাদশ ঘরে বুধ কিন্তু অকাল্ট সায়েন্সের প্রতি ভীষণ পারদর্শী হয়ে থাকে। এরা যদি অকাল্ট সায়েন্স বা হিলিং সায়েন্স নিয়ে, তন্ত্র নিয়ে রিসার্চ করেন, খুব ভালো হয়। যারা পোস্টমর্টেমে যেসব বিভিন্ন ডাক্তাররা আছে, দেখবেন দ্বাদশ ঘরে বুধ আছে। দ্বাদশ ঘরে বুধের কিন্তু খুব নার্ভের জোর প্রচণ্ড। নার্ভের জোর যাদের বেশি হয় তারা মরা কাটাকাটিও করতে পারে। আমরা একটা সামান্য মুরগি কাটা বা ছাগল কাটা দেখলে আমাদের গা শিরশির করে ওঠে। তারা বিভিন্ন পচা গলা ডেড বডি, বিভিন্ন রকম অশুভ ডেড বডি তারা কেটে যাচ্ছে, ওসব ভয় ভূত প্রেত ওইসব তাদের ধরে না। রেগুলার চার পাঁচটা করে পোস্টমর্টেম করছে, বা যারা ওই পোস্টমর্টেমের বডি সেলাই করছে, দ্বাদশ ঘরে বুধ, ওইখান থেকে তারা রোজগার করছে। বডি সেলাই করে বডি সুন্দর করে আপনাকে রেডি করে দিচ্ছে, সাবান টাবান দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, যা যেখানে যেরকম ডোম যাদের বলা হয়, তারা প্রচুর পয়সা রোজগার করছে। দ্বাদশ ঘর থেকে অনেক নিকৃষ্ট ধরনের কাজও হয়, কিন্তু যে কাজটা সমাজে তাদেরকে দিয়েই করতে হবে। দ্বাদশ ঘরে বুধ আপনাকে ফরেনে সাকসেস দিতে পারে যদি আপনি ভালো থাকেন। আপনার বুধ যদি ভালো থাকে ফরেনে আপনাকে সাকসেস দিতে পারে, প্রচুর ফরেন ট্যুরস আপনি করতে পারেন। দ্বাদশ ঘরের বুধ ফরেন ট্যুরস বলতে আপনি যদি সি সাইড বা হিল এরিয়ায় আপনি যদি ট্রাভেল করেন, আপনার বুধ ভালো হবে। বাড়িতে যদি গার্ডেনিং করেন তাহলেও দ্বাদশ ঘরের বুধ আপনাকে ভালো ফল দেবে। দ্বাদশ ঘরের বুধ যদি কোনো কারণে নেগেটিভ ফল দেওয়া শুরু করে, তাহলে আপনার কিন্তু নানা রকম ভুল চিন্তাধারা মাথার মধ্যে, ভুল চিন্তাধারা মানে আপনি যেটা চিন্তা করছেন সেই চিন্তাধারা থেকে আপনি কিন্তু সরে আসবেন। নেগেটিভ চিন্তাটা বেশি করবেন, পজিটিভ চিন্তাটা কম করবেন। ওই জন্য দ্বাদশ ঘরে বুধ থাকলে সবার আগে তার প্রতিকার করা উচিত। সেখানে দেখতে হবে যে শুক্র কী অবস্থায় আছে, মঙ্গল কী অবস্থায় আছে, চন্দ্র কী অবস্থায় আছে, আপনার লগ্ন কী অবস্থায় আছে, রাশি কী রাশি আপনার পড়েছে। অগ্নিতত্ত্ব রাশি হলে একরকম রেজাল্ট দেবে, বায়ুতত্ত্ব রাশি হলে বুধ একরকম রেজাল্ট দেবে দ্বাদশে, পৃথ্বীতত্ত্ব রাশি হলে একরকম রেজাল্ট দেবে, জলতত্ত্ব রাশি হলে একরকম রেজাল্ট দেবে দ্বাদশ ঘরের বুধ। দেখতে হবে আপনার নক্ষত্রের লর্ডকে, কী নক্ষত্র আপনি পেলেন, কার নক্ষত্র পেলেন, নক্ষত্র কত ডিগ্রিতে আছে, বা নক্ষত্রের যে চার চরণ, এক চরণ, দু চরণ, তিন চরণ, চার চরণ, আপনি কোন চরণটা পেয়েছেন দ্বাদশ ঘরে বুধ, মানে আপনার চরণের ওপর আপনার করণটা কী আছে, আপনার বর্ণ কী আছে, আপনার তিথি কী আছে। প্রথম পেজেই তো জ্যোতিষের অনেক কিছু বিচার হয়ে যায়, তিথি, নক্ষত্র, করণ, গণ, তারপরে আপনার বর্ণ। তো এইগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার সব কিছুই ঠিক থাকবে। আর বুধ যদি নিজের ঘরে হয়, কন্যা বা মিথুনে, তাহলে তো দ্বাদশ ঘরের বুধে সাফল্য প্রচুর আছে। বৈদেশিক মুদ্রা, বিদেশে ট্যুর, বিদেশে গিয়ে এনজয় করা, এবং এই দ্বাদশ ঘরের মানুষরা কিন্তু যদি খুব ভালো থাকে তাহলে প্রচুর লোকের সাথে এরা কিন্তু মেলামেশা করতে পারে। আর যদি খারাপ থাকে তাহলে কিন্তু এরা জীবনে একাকিত্বর দিকেই বেশি ঝোঁক দেয়। একা থেকেও তারা কিন্তু নিজের কাজটা ঠিক করে যায়, কাউকে বুঝতে দেয় না। বেশি বকা, বেশি অ্যাডভার্টাইজমেন্ট দ্বাদশ ঘরের বুধ কিন্তু করে না। তার একটাই কারণ হচ্ছে যে দ্বাদশ ঘর হচ্ছে লুকিয়ে থাকা বা লুকিয়ে থেকে সমাজে কাজ করা, নিজের প্রয়োজনটা মিটিয়ে নেওয়া, that is হচ্ছে দ্বাদশ ঘরের বুধ। তো আজকে এইটুকু অনুষ্ঠান শেষ করলাম, সবাই ভালো থাকবেন। এরপরে আর তিনটে প্রোগ্রাম রয়েছে, এক্সল্টেড বুধ, ডেবলিটেড বুধ আর বুধের মহাদশা কেমন যাবে দিয়ে বুধের সিরিজটা শেষ করব। তারপরে অন্যান্য প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।